হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। উদ্দেশ্য বাড়ি। বাড়ি যাব হঠাৎ করে, তো এই জন্য বিমানবন্দর রেলওয়ে স্টেশনে চলে আসছি। ভাবছিলাম যে আমি বাড়িতে যাচ্ছি, বিমানবন্দর খুব ফাঁকা। বিমানবন্দর বলতে বিমানবন্দর এয়ারপোর্ট স্টেশন, যেটা রেলওয়ে স্টেশন, সেখানে। কিন্তু এসে দেখি না, এখানে আমার মতো বহু মানুষ দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য। যদিও আমি ট্রেনের টিকিটটা আগেই কেটে রেখেছি। তো দেখে নিন সবাই কেন আমি বাড়িতে যাচ্ছি হঠাৎ করে। এখানে আসার পরে একটা অভিজ্ঞতা হলো, যেটা প্রত্যেকটা ট্রেনই প্রায় কিছু না কিছু সময় লেট করে আসতেছে। আমার ট্রেনটাও যখন আসার কথা সেটা এখনো আসেনি। একটা ট্রেন আসলো দেখতে পাচ্ছি। তো এই জন্যই বহু মানুষ এখানে দাঁড়িয়ে আছে, ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। সেটা শিডিউল বিপর্যয় বলা চলে। খুব বেশি সময় যে লেট করতেছে তা না, 10 থেকে 20 মিনিট বা 30 মিনিট এরকম লেট হচ্ছে। আমি যে ট্রেনটার টিকিট কেটেছি টাঙ্গাইলের উদ্দেশ্যে, সেই ট্রেনটা প্রায় 30 থেকে 40 মিনিট লেট। আরেকটা ট্রেন চলে আসছে, এটাই আমার ট্রেন যেটাতে আমি চলে যাব। তো বন্ধুরা সাথে থাকুন। আমি টাঙ্গাইল কি উদ্দেশ্যে গেলাম শেষ পর্যন্ত দেখলেই হয়তো বুঝে যাবেন। খুব জরুরি কাজ ছিল, এই জরুরি কাজের কারণে আমাকে যেতে হলো। তো ধীরে ধীরে দেখে নেব এবং ট্রেন থেকে ট্রেনের আশপাশের যে দৃশ্য সেটাও আমি ধারণ করে নিয়েছি। আমি এখন ট্রেনের উপরে চলে আসছি, বগিতেই আমার সিটটা পড়েছে। এই বগির থেকেও একটু ভিডিও করে নিলাম। তো আমরা বাইরেও একটু ভিডিও করব। আশা করি সবাই না স্কিপ করে শেষ পর্যন্ত থাকবেন। আমার বন্ধুরা, আপনারা যদি একটু ভিডিওগুলো দেখেন তাহলে আমাদের কষ্টগুলো সার্থক হবে। ট্রেনে যাওয়ার সময় হঠাৎই দেখতে পেলাম পাশেই সরিষা যে ক্ষেতগুলো, সেগুলো দেখে এত সুন্দর লাগতেছিল, মানে আপনারাও দেখতেছেন যে অত্যন্ত চমৎকার একটি দৃশ্য। এই দৃশ্য দেখলে মনটা আসলে ভরে যায়। যে গ্রামগঞ্জে বা যে জমিগুলো আছে সেখানে ফসলের আবাদ হয়, সেগুলো দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর এবং খুবই ভালো লাগে। আমিও সেটা মোবাইলে ধারণ করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। শুধু সরিষার জমি তা না, এখানে গ্রামে যে বাড়িগুলো দেখা যাচ্ছে দূরে, সেগুলো কিন্তু দেখতে অত্যন্ত চমৎকার লাগতেছে, তাই না? ট্রেনের জার্নি অত্যন্ত মানে বলতে গেলে খুবই ভালো লাগে। যারা যারা ট্রেনে জার্নি করেছেন তারা হয়তো জানেন যে ট্রেনের জার্নি গাড়ির মতো এতটা ভোর লাগে না, আর গাড়িতে অনেকটাই কষ্ট হয়। ট্রেনে সেটা হয় না। ট্রেনে দাঁড়িয়ে গেলেও আসলে কষ্ট লাগে না।
তো আমি ট্রেনের দরজার কাছে এসে ভিডিও করতেছি।
যে বাতাস, মোবাইল ধরাই যায় না।
একটু রিস্কি ছিল, কারণ অনেক বাতাস বাতাস লাগে। এখান থেকে ফোনটা দিয়ে ভিডিও করার সময় মনে হচ্ছিল যে আমি ফোনের সাথে আমি নিজে উড়ে যাবো বাইরের দিকে, এরকম একটা অবস্থা। তারপরও রিস্ক নিয়ে ভিডিওটা করলাম যে এই ভালো লাগাটা শেয়ার করি সবার সাথে। দেখুন ওখানে কত সুন্দর লাগতেছে ট্রেনটা, একটু দেখে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা সাথেই থাকুন। এই কষ্টটা আসলে করি এটা সবার সাথে শেয়ার করার জন্যই, এই ভালো লাগাটাও আর কি। শুধু কষ্ট না, ভিডিও করতে তো আসলে অতটা কষ্ট হয় না, বাট এখানে দাঁড়িয়ে ভিডিও করার সময় মনে হচ্ছিল যে ঝড় আসছে আর কি। ট্রেন এত স্পিডে যাচ্ছিল, বাতাস মানে এমন বেগে লাগতেছে যে আমি ঝড়ের উপরে বা ঝড়ের মধ্যে দাঁড়িয়ে আছি আর কি। আর অল্প কিছু সময়ের মধ্যেই আমি টাঙ্গাইল স্টেশনে পৌঁছে যাব। সাথেই থাকুন বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি এখানে কুয়াশার মতো, অনেক সকাল ছিল আসলে ভোরবেলা, আর এটা কিছুটা শীতকালও ছিল তখন। তো আমরা চলে আসলাম টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। এটাই আমার টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। যখনই টাঙ্গাইল এসে পা রাখি তখন একটা নিজের মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হয়, মনে হয় যে বাড়িতেই চলে আসলাম। টাঙ্গাইল স্টেশনটাও অত্যন্ত সুন্দর, দেখে নিন। এটাই আমাদের টাঙ্গাইল স্টেশন। এখান থেকে আমি বাড়ি চলে যাব। টাঙ্গাইল স্টেশনে দাঁড়ানোর সময় এখানে দেখতে পাচ্ছিলাম যে দুইটা পাখি খেলা করতেছে, খুবই ভালো লাগছিল, সেটাও একটু ক্যামেরায় ধারণ করে নিলাম। দেখুন এখানে দুইটা শালিক পাখি না, এটা ঘুঘু পাখি সম্ভবত, এরা খেলা করতেছে। তো অল্প কিছু সময়ের জন্য এটা আমি ক্যামেরাবন্দি করে নিলাম। আসলে এগুলো দেখলে গ্রামের দৃশ্য দেখলে খুবই ভালো লাগে, যদিও এটা টাঙ্গাইল শহরের মধ্যে। এবার আমি টাঙ্গাইল রেলওয়ে স্টেশন থেকে বের হচ্ছি। এখান থেকে অটোতে বাস স্ট্যান্ডে যেতে হবে, ওখান থেকে আমি আমার গ্রামের বাড়ি চলে যাব। তো কি কারণে গ্রামের বাড়ি যাচ্ছি আর কিছুক্ষণের মধ্যে আপনারা হয়তো জানতে পারবেন। একটা জরুরি কাজ ছিল, সেটা বাড়ির কাজ না যদিও। আসলে যে উদ্দেশ্যে এসেছি সেটা ছিল আমাদের স্মার্ট কার্ড, ন্যাশনাল আইডি কার্ডের স্মার্ট কার্ড দিচ্ছিল হঠাৎ করে, সেটার জন্য চলে আসছি। এখানে দেখুন আমাদের গ্রামের সব মানুষ দাঁড়িয়ে আছে, সব পরিচিত মানুষ আমাদের গ্রামের। এই লাইনে দাঁড়িয়েই ট্রেনটা দিতে হবে। বাট আমি সে সবাইকে বললাম যে যারা সামনের দিকে দাঁড়িয়ে আছে যে আমার খুব জরুরি, আমি ঢাকা থেকে এসেছি, আবার ঢাকায় চলে যাব। তো তারা যেহেতু আমার পরিচিত মানুষ, তারা বললো যে ঠিক আছে ভাই, আপনি সবার আগে নিয়ে নিন। আমি সবার পিছনে থাকলেও আমার গ্রামের মানুষগুলো এত ভালো, শুনলেই বুঝতে পারতেছে যে আমি একদম প্রথম সিরিয়াল থেকে আমি আমার স্মার্ট কার্ডটি সংগ্রহ করলাম। স্মার্ট কার্ডটি নিয়েই আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। এবার গাড়িতে, ট্রেনে টিকিট কাটা ছিল না, তাই গাড়িতে করে আমি ঢাকা চলে আসতেছি। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।